আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় হচ্ছে থাকা, খাওয়া এবং পড়াশোনা করা। মেঘনা বিল্ডিংয়ের পরিত্যক্ত গণরুমকে আধুনিক সুবিধা সম্বলিত পাঠকক্ষে রূপান্তরিত করব। আর পাঠকক্ষকে পুরোপুরিভাবে কোলাহল মুক্ত রাখতে পাঠকক্ষে পর্যাপ্ত সাইলেন্সার স্থাপন করব। পাঠকক্ষে গ্রিন কর্নার স্থাপন করা হবে। দু হাজার চব্বিশের ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের প্রেক্ষাপটে দু হাজার পঁচিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। এবারের ডাকসুটা হবে সম্পূর্ণ ভিন্ন ধরনের। এর কারণ দু হাজার উনিশ সালের যে ডাকসু নির্বাচন হয়েছিল সেখানে ছাত্রলীগ একপাক্ষিক আধিপত্য বিস্তার করে জবরদস্তি করে ভোট দখল করে তারা জয়লাভ করেছিল। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে দু হাজার পঁচিশে এসে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এখন ক্যাম্পাসে ছাত্রলীগের উপস্থিতি নেই। তো বর্তমানে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে যারা রয়েছে, আশা করা যায় যে বেশ বেশ শান্তিপূর্ণ পরিবেশেই তারা ডাকসুতে অংশগ্রহণ করবে এবং শেষ পর্যন্ত শান্তিপূর্ণ রাজনৈতিক সহাবস্থান বজায় রাখবে। দু হাজার পঁচিশের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে আমি বিজয় একাত্তর হল সংসদে পাঠকক্ষ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় হচ্ছে থাকা, খাওয়া এবং পড়াশোনা করা। তো পাঠকক্ষ সম্পাদক যেহেতু বিজয় একাত্তর হলের শিক্ষার্থীদের পড়াশোনা করার যে জায়গা অর্থাৎ পাঠকক্ষ, সেই পাঠকক্ষ কীভাবে পরিচালনা করা হবে, কীভাবে কীভাবে শিক্ষার্থীদের সেবার মান বৃদ্ধি বৃদ্ধি করা যায়, তো পাঠকক্ষ সম্পাদকের কাজ হচ্ছে বিজয় একাত্তর হলের শিক্ষার্থীদের পাঠকক্ষের সার্বিক উন্নয়ন, পাঠকক্ষ দেখাশোনা এবং শিক্ষার্থীরা পাঠকক্ষ নিয়ে কি ভাবছে সে শিক্ষার্থীদের হয়ে হল প্রশাসনের সাথে যোগাযোগ করে শিক্ষার্থীদের দাবি দেওয়া পূরণ করা। আমি মনে করি বিজয় একাত্তর হলের শিক্ষার্থীদের জন্য অতীব প্রয়োজনীয় পাঠকক্ষ বিষয়ক যাবতীয় সমস্যা, যেহেতু শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ উন্নয়ন উন্নয়ন নিয়ে প্রত্যক্ষভাব প্রত্যক্ষভাবে কাজ করার সুযোগ রয়েছে পাঠকক্ষ সম্পাদক পদে জয়লাভ করলে, তাই আমি বিজয় একাত্তর হল সংসদে পাঠকক্ষ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি যদি বিজয় একাত্তর হল সংসদে পাঠকক্ষ সম্পাদক হিসেবে নির্বাচিত হই তা তাহলে সর্বপ্রথম যে কাজটি করার চেষ্টা করব তা হলো মেঘনা বিল্ডিংয়ের পরিত্যক্ত গণরুমকে আধুনিক সুবিধা সম্বলিত পাঠকক্ষে রূপান্তরিত করব। পরীক্ষার সময় আমাদের অনেকেরই গ্রুপ গ্রুপ স্টাডি করার প্রয়োজন পড়ে।
তাই আমি মেঘনা মেঘনা বিল্ডিংয়ের পরিত্যক্ত গণরুমে যে নতুন পাঠকক্ষ হবে সেখানে আমি একটু সেখানে আমি একটি ডিসকাশন জোন রাখার ব্যবস্থা করব। পাঠকক্ষে আলট্রা ভায়োলেট প্রোটেক্টেড জানালা লাগানো হবে, যাতে করে পর্যাপ্ত সূর্যালোক পাঠকক্ষের অভ্যন্তরে প্রবেশ করে কিন্তু শিক্ষার্থীদের চোখের ক্ষতি না হয়। আর পাঠকক্ষকে পুরোপুরিভাবে কোলাহল মুক্ত রাখতে পাঠকক্ষে পর্যাপ্ত সাইলেন্সার স্থাপন করব এবং পাঠকক্ষের পাঠকক্ষের নিকটবর্তী এলাকাকে সাইলেন্ট জোন হিসেবে ঘোষণা করব। পাঠাগারে মৌলিক একাডেমিক বই, মৌলিক কিছু রিসার্চ জার্নাল এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার মৌলিক কিছু বই রাখার ব্যবস্থা করব। ছয়, পাঠকক্ষে একটি অভিযোগ এবং অভিযোগ এবং পরামর্শ বক্স রাখার ব্যবস্থা করব, যাতে করে শিক্ষার্থীরা তাদের অভিযোগ সেখানে সেখানে প্রদান করতে পারে এবং তাদের গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারে। শিক্ষার্থীদের সুবিধার্থে পাঠকক্ষে পর্যাপ্ত মোবাইল ও ল্যাপটপ চার্জিং পোর্ট স্থাপন করা হবে। পাঠকক্ষে গ্রিন কর্নার স্থাপন করা হবে। আচ্ছা, শিক্ষার্থীরা কি কারণে আমাকে ভোট দিবে এ বিষয়ে আমি বলতে চাই। আমি ইতিহাস বিভাগের শিক্ষার্থী। আমি আমি ইতিহাস বিভাগের শিক্ষার্থী, এটা যেমন আমার পরিচয়ের বাইরে আমার আরেকটা পরিচয় আছে, আমি প্রাচীন এবং মধ্যযুগের ইতিহাস গবেষক। তো আমি যেহেতু একজন গবেষক, সেহেতু আমি যা জানি যে পড়াশোনার পরিবেশ কেমন হওয়া উচিত। তো আমি একজন গবেষক হওয়ার সুবাদে আমি যেহেতু জানি যে পড়াশোনার পরিবেশ কেমন হওয়া উচিত, পড়াশোনার সময় নির্বিঘ্ন পরিবেশ রাখা উচিত, তো তাই আমি যদি পাঠকক্ষ সম্পাদক হিসেবে নির্বাচিত হই, পড়াশোনার পরিবেশ সর্বোচ্চ উন্নত করার চেষ্টা করব। এর বাইরে বিগত সময়ে দু হাজার তেইশ সাল থেকে আমি ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখাই। দু হাজার তেইশ সাল থেকে আমি ছিলাম হল ছাড়া। হাসিনা পতন হওয়ার দুই মাস পর হল প্রশাসন থেকে লিগালি সিট পেয়ে আমি আবার হলে উঠেছি। তো আমি চাই যে আমাকে যেভাবে হলের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে, আর বিজয় একাত্তর হলের বিজয় একাত্তর হলের কোনো একটা শিক্ষার্থীকেও যাতে সেই সুবিধা থেকে বঞ্চিত না করা হয়, এবং এবং আমি আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সর্বোচ্চ চেষ্টাটুকু করে যাব। আমার যা যা ইশতেহার আমি তার শতভাগ বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমি আমি মনে করি শিক্ষার্থীরা যদি আমাকে সহযোগিতা করে তাহলে শিক্ষার্থীরা সবসময় আমাকে পাশে পাবে। পাঠকক্ষ সম্পর্কিত যে কোনো বিষয়ে টোয়েন্টি ফোর বাই সেভেন আমি তাদের জন্য উন্মুক্ত থাকব। আমি আমার বিজয় একাত্তর হলের ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, পাঠকক্ষ সম্পাদক পদে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান পলাশকে ব্যালট নাম্বার তিন আপনারা জয়যুক্ত করুন। আপনারা আমাকে জয়যুক্ত করলে আমি যেমনভাবে পাঠকক্ষের সার্বিক উন্নয়নের ব্যবস্থা করব, ঠিক একইভাবে আমি পাঠকক্ষ সম্পর্কিত যাবতীয় ব্যয় পর্যাপ্ত স্বচ্ছতার ভিত্তিতে আপনাদের সামনে তুলে ধরব। বিগত তিন বছর থেকে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী লড়াই সংগ্রামে অংশগ্রহণ করার ফলে আমার মধ্যে যে আমার আমার মধ্যে যে সৎ ত্যাগী সংগ্রামী মনোভাব গড়ে উঠেছে, তা আমি পাঠকক্ষ সম্পাদক হিসাবে নির্বাচিত হলে আমার বিগত অভিজ্ঞতার আলোকে আমি শিক্ষার্থীদের সর্বোচ্চ উন্নয়নে কাজ করে যাব ইনশাআল্লাহ। সর্বোপরি একটা কথাই বলতে চাই, ছাত্রলীগ মেঘনাতে যেখানে গণরুম গণরুম চালু করে টর্চার সেল হিসাবে কাজ করত, সেখানে আমি যদি পাঠকক্ষ সম্পাদক হিসাবে নির্বাচিত হই তাহলে শিক্ষার্থীদের সার্বিক সুবিধা সম্বলিত আধুনিক একটি পাঠকক্ষ স্থাপন করব ইনশাআল্লাহ।